রসুলের আদর্শের বাহিরে যদি আরেক আদর্শ আপনি লালন করে যত দাড়ি টুপি জুব্বা তাসবিহ তাহলিল তাহাজ্জুদ আওয়াবিন ইশরাক আপনার জীবনে থেকে থাকে, একটাও কি কবুল হবে? হবে না। ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফামাই ইউকবাল, আল্লাহ বলছে কোশ্চিন কালেও কবুল হবে না। কোশ্চিন কালেও কি হবে না? আমি আল্লাহ গ্রহণই করব না। আমার রসুলের আদর্শের বাহিরে যদি আলাদা আদর্শ মেনে যত দাড়ি লাগাও, টুপি লাগাও, জুব্বা লাগাও, তাসবিহ তাহলিল যাই পড়ো, এগুলো আল্লাহ বলছেন এগুলো কি হবে না? কবুল হবে না। সবাই বলেন কি হবে না? কবুল হবে না। এই জন্য আদর্শ কেবলমাত্র মানতে হবে কার? আল্লাহ। এখন আসেন, আল্লাহ তাআলা কেন পৃথিবীতে নবী এবং রাসূল পাঠান? নবী রাসূল পাঠাবার প্রয়োজন কি? সেই ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা লাজাইরুন ওয়ালাউ শাআ লাআহদাকুম আজমাইন। আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীতে অসংখ্য বাঁকা রাস্তা রয়েছে, এই বাঁকা রাস্তাগুলোতে বাঁকা রাস্তা চলতে গিয়ে মানুষ যেন পথভ্রষ্ট না হয়ে যায়, সেই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রাসূলদেরকে যুগে যুগে প্রত্যেক জনপদের কাছে আমি নবী এবং রাসূল পাঠিয়েছি, কারণ মানুষ যেন বাঁকা রাস্তায় না চলে। বলেন সুবহানাল্লাহ। বাঁকা রাস্তা বলতে কি? ওয়ালিল্লাহি আল্লাহ তাআলা বলছেন ওয়ালিল্লাহি কাসদুস সাবিল, আল্লাহ তাআলা বলছেন আমি নবী এবং রাসূলকে পাঠিয়েছি এই বাঁকা বাঁকা রাস্তাগুলো থেকে মানুষদেরকে যেন সোজা রাস্তায় চালাইতে পারে, এই জন্য কাদেরকে পাঠিয়েছি বলেন? নবী এবং রাসূলকে এই জন্য পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন। যাতে করে মানুষ এই পৃথিবী জীবন পরিচালনা করতে গিয়ে বাঁকা রাস্তার সম্মুখীন না হয়ে যায়, বাঁকা রাস্তায় যেন মানুষ না চলে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সোজা রাস্তা দেখাবার দায়িত্ব নবীদেরকে দিয়া উম্মতে মুহাম্মাদির জন্য, গোটা পৃথিবীর উম্মার জন্য নবীদেরকে সঠিক রাস্তা দেখাবার জন্য আল্লাহ তাআলা নবীদেরকে প্রেরণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। এখন এই বাঁকা রাস্তা বলতে কি? আপনারা মনে করবেন যে হুজুর এই যে পীরগঞ্জ থেকে রসুলপুর আসতে যে এই রোডটা বাঁকা বাঁকা রাস্তা, এই রাস্তা? আপনারা কি মনে করেন এই রাস্তা? না, বাঁকা রাস্তা বলতে শয়তানের তৈরি করা মতবাদ বাঁকা রাস্তা, পৃথিবীতে সমাজতন্ত্র মতবাদ বাঁকা রাস্তা, মানুষের তৈরি করা জাতীয়বাদ বাঁকা রাস্তা, এরপরে সোশ্যালিজম বাঁকা রাস্তা। এই বাঁকা বাঁকা রাস্তাগুলো যেন মানুষ ধরে ধরে জাহান্নামে না যায়, এই জন্য আল্লাহ তাআলা ইসলাম নামক একটি সোজা রাস্তা দিয়েছেন আর নবীদেরকে বলেছেন ওই রাস্তার পাহারাদার তোমরা। সুবহানাল্লাহ। যাতে করে আমার বান্দারা এই শয়তানের রাস্তা, তারপরে সমাজনীতির রাস্তা, তারপরে আপনার এই যে বাঁকা যে মানুষের তৈরি করা যত রাস্তা রয়েছে, এই রাস্তাগুলো না চলে তোমরা এই মানুষগুলো যখন ওই বাঁকা রাস্তায় চলতে ধরবে, এই মানুষগুলোকে সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্ব কাদের?
নবী এবং রাসূলদের। বলেন কাদের? নবী এবং রাসূল। এই জন্য আল্লাহ বলছেন, এই জন্য নবী রাসূল পৃথিবীতে পাঠায়। এরপরে আল্লাহ তাআলা বলছেন শুধুমাত্র সেই নবীদেরকে কি করে পাঠিয়েছি? আল্লাহ তাআলা বলেন এই নবীদেরকে সোজা রাস্তা দেখাবার জন্য পাঠিয়েছি। এরপরে আল্লাহ বলেন যদি শোনো, মানুষের জন্য ফেরেশতা বা জিনদের ভিতর থেকে নবী আমি আল্লাহ পাঠাতাম, তাহলে কি হতো শোনো। আল্লাহ তাআলা বলেন কুল্লাউ কানা ফিল আরদি মালাইকাতুন ইয়ামশুনা মুতমাইন্না নাযালনা আলাইহিম মিনাস সামাই মালাকার রাসূলা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন শোনো, এই নবীদেরকে যদি ফেরেশতাদের ভিতর থেকে যাচাই আর বাছাই করে ফেরেশতা নবী বানাতাম অথবা জিন নবী বানাতাম, তাহলে কি হতো? সেই ব্যাপারে আল্লাহ তাআলা বলেন শোনেন, আল্লাহ যদি ফেরেশতাদের কাছ থেকে ফেরেশতাদেরকে নবী বানাতেন, আপনারা বলেন ফেরেশতারা নারী না পুরুষ? বুঝেন না কথা? ফেরেশতারা নারী না পুরুষ? নারীও না পুরুষও না। ফেরেশতাদের স্ত্রী আছে, তারপরে ওদের বিবাহের ব্যবস্থা আছে, রাষ্ট্র আছে, দোকান আছে, তারপরে দোকানপাট কিচ্ছু নাই, সংসার নাই, অর্থনীতি, রাজনীতি, সাংস্কৃতিক কিচ্ছু নাই। যদি আল্লাহ তাআলা ফেরেশতাদের ভিতর থেকে নবী পাঠাতেন তাহলে এমন সর্বনাশ হতো, ফেরেশতাদের বউ নাই, স্বামী আর স্ত্রীতে গন্ডগোল বাজে কেমনে, সেইটা কি ফেরেশতা বুঝবে? বুঝবে বলেন, বুঝবে? আমাদের দেশে কয়েকদিন আগে যে রাজনৈতিক সংকট দেখা দিয়েছিল, এই রাজনৈতিক সংকটের মোকাবেলা, এই রাজনৈতিক সংকটের সমাধান যদি ফেরেশতাদের কাছে চাওয়া হতো, ফেরেশতারা কি দিতে পারত? কথা বলেন না যে পারত? কারণ ফেরেশতাদের তো রাষ্ট্র নাই, তাদের সরকার ব্যবস্থা নাই, তাদের রাজনীতি করা লাগে না, অর্থনীতি নাই, সমাজনীতি নাই, পরিবার নাই, রান্নাঘর নাই, বঙ্গভবন নাই, ক্যান্টনমেন্ট নাই, এগুলো কিছু ফেরেশতাদের নাই। ফেরেশতাদের কাজ কি? আল্লাহ বলেন অনুসাব্বিহু বিহামদিকা, তোমাদের শুধু কাজ আমি আল্লাহর তাসবিহ পড়বা। বলেন সুবহানাল্লাহ। আর মানুষের কাজ কি খালি তাসবিহ পড়া? মানুষের সমাজনীতি আছে, রাজনীতি আছে, অর্থনীতি আছে, পরিবার আছে, একেবারে বঙ্গভবন থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত সব আছে, যেটা ফেরেশতার নাই। তো আল্লাহ যদি নবীদেরকে ফেরেশতাদের ভিতর থেকে নবী বানাতেন, এই নবীরা এসে ফেরেশতা যদি নবী হতো, স্বামী আর স্ত্রীতে গন্ডগোল বাজে কেমনে, এর সমস্যার সমাধান ফেরেশতারা দিত। রাষ্ট্রের রাজনৈতিক কলহ বাজে কেমনে, এর সমাধান ফেরেশতারা দিতে পারতো? পারতো না। সুতরাং মানুষের জন্য মানুষ নবী দিয়ে আল্লাহ তাআলা মানুষের উপরে সবচেয়ে বড় ইহসান করেছেন। বলেন সুবহানাল্লাহ।
মানুষের জন্য কি নবী দিয়েছেন বলেন? মানুষ নবী। মানুষ নবী যদি না দিত তাইলে এই সমস্যার সমাধান নবীরা দিতে পারত না। এই জন্য আল্লাহ মানুষের জন্য মানুষ নবী দিয়ে গোটা মানুষের উপরে, মানব জাতির উপরে আল্লাহ ইহসান করেছেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে আসেন সেই নবীদের ভিতর থেকে সর্বশ্রেষ্ঠ, শেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হলেন আপনার আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা লক্ষ্য করেন, সেই আল্লাহ তাআলা সেই নবীর ব্যাপারে বললেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। পৃথিবীর মানুষেরা শোনো, কোন মানুষের কাছে, কোন নেতার কাছে, কোন পীরের কাছে কারো আদর্শ তোমাদের অনুসরণের জন্য তাদের কাছে যাওয়া লাগবে না, কারণ তোমরা যে আদর্শ অনুসরণ করবা সে আদর্শ আমি আল্লাহ আমার রসুলের ভিতরে দিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এখন আসেন সেই রসুলের অনুসরণ, আমরা সেই রসুলের অনুসরণ, আদেশের অনুসরণ করব। আল্লাহ তাআলা বলেন সেই রসুলের অনুসরণ কেমনে হবে, চরিত্রের অনুসরণ, আদর্শের অনুসরণ হবে কেমনে? আল্লাহ বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ বলেন তোমরা আমি আল্লাহর আনুগত্য করো, আর আমি আল্লাহর আনুগত্য করার হবে তখন যখন আমি রসুলের পূর্ণাঙ্গ অনুসরণ বা আনুগত্য করতে পারবা। বলেন সুবহানাল্লাহ। তাইলে বলেন রাসূলের আনুগত্য করা মানে কার আনুগত্য করা? সবাই বলেন কার আনুগত্য করা? আল্লাহর আনুগত্য করা। এরপরে আল্লাহ বলছেন শোনো, যদি সেই রাসূলের অনুসরণ করো, রাসূলের অনুসরণ যদি করো তাহলে কি হবে? মাইয়িতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আমার রাসূলের যদি আদর্শের অনুসরণ করো তাহলে সরাসরি ডাইরেক্ট আমি আল্লাহর অনুসরণ করা হবে। বলেন সুবহানাল্লাহ। এরপরে আসেন, আপনি বলবেন যদি রসুলের অনুসরণ আমি করি, আমার নেতার আদর্শ বাদ দিয়া, নেত্রীর আদর্শ বাদ দিয়া, পীরের আদর্শ বাদ দিয়া আমি যদি রসুলের আদর্শের দিকে আসি তাহলে আমি কি পাবো? সেই ব্যাপারে আল্লাহ বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন তোমার দুনিয়ার নেতার আদর্শ যদি অনুসরণ করো এই বিষয়টা পাবা না। তুমি যদি কোনো পীরের আদর্শ গ্রহণ করো এই যে ক্ষমার মূলনীতিটা তুমি পাবা না। যদি সকল মত পথ বাদ দিয়া আমার রসুলের অনুসরণ করো তাহলে আমি আল্লাহ বললাম, আমার রসুলের যদি অনুসরণ করতে পারো তাহলে আমি আল্লাহ বললাম ওয়াগফির লাকুম যুনুবাকুম, বান্দা তোমার জীবনের অতীতের যত গুনাহ আছে সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ।
দুনিয়ার নেতার অনুসরণ করলে কি গুনাহ মাফ পাওয়া যাবে? বরং আরো কি হবে? গুনাহ হবে। আর যদি আল্লাহ যে রসুলকে আদর্শের মডেল বানিয়েছেন, ওই রসুলের আদর্শ গ্রহণ করতে পারেন, ওই রসুলকে নেতা মেনে ওই রসুলের অনুসরণ যদি করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা বলেন, আমার এই রসুলের অনুসরণ যদি করতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহগুলো আমি আল্লাহ নিজে মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। আর দুই নাম্বার আর একটা কাজ করব, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। বলেন সুবহানাল্লাহ। এবার বলেন, আমরা আল্লাহর ভালোবাসা চাই? সব যারা বললেন না তারা মনে হয় চান না। আল্লাহর ভালোবাসা আমরা চাই? আল্লাহর ভালোবাসা যদি চাই তাহলে রাসূলকে ভালোবাসতে হবে না অনুসরণ করতে হবে? সবাই বলেন কি করতে হবে? অনুসরণ করতে হবে। আর রাসূলকে যদি অনুসরণ করি তাহলে আল্লাহ জানি আমাদেরকে পুরস্কার দিবে কয়টা? দুইটা। এক নম্বর হলো জীবনের অতীতের গুনাহগুলো মাফ করে দেবে, আর দুই নম্বর আল্লাহ নিজে আপনাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ বলেন। এবার আসেন, সেই রসুলের অনুসরণের কথা আমরা সবাই জানি, সবাই বলি। যদি আমরা সেই রসুলের অনুসরণ করতাম, তাহলে আজকে যদি আমরা রসুলের অনুসরণ করতাম, সেই রসুলকে অনুসরণ করবেন কোথায়? সেই রসুলকে অনুসরণ করতে হবে। টুপিতে যেমন অনুসরণ করেছেন, দাড়িতে যেমন রসুলকে অনুসরণ করবেন, তাসবিতে যেমন করবেন, এরপরে মাথা থেকে পা পর্যন্ত আপনার 3.5 হাত বডির ভিতরে রাসূল যেমন ছিল অমনি ভাবে সাজানোর নাম হলো অনুসরণ। ঠিক না? ঠিক না? রাসূল যেমন টুপি রাখছে, আমি যদি টুপি মাথায় দেই কার মতো দেব? সবাই বলেন কার মতো? পীরের মতো দেব? হুজুরের মতো দেব? কার মতো? রসুলের মতো। কার মতো? রসুলের মতো। আমি যদি দাড়ি রাখি কার মতো রাখবো? আমি যদি পাগড়ি পরি কার মতো রাখবো? জবাব দেন কার মতো? রসুলের মতো। আমি যদি জুব্বা পরি কার মতো পরবো? রসুলের মতো পরবো। তাহলে এই যে এগুলো যদি রসুলের মতো হয়, তাইলে আমি যদি রাজনীতি করি কার মতো করব? আমি যদি আমার পরিবার জীবনে আমার স্ত্রীকে আবু জেহেল উতবা সাহেবের স্ত্রী যেমন চলছে এমন চালাবো না রসুলের বিবিদের মতো চালাবো? রসুলের বিবিদের মতো চালাইতে হবে। এক কথায় শুধুমাত্র রাসূলের অনুসরণ শুধু টুপি, দাড়ি, জুব্বার তাসবিহ তাহলিলে না, আপনার রান্নাঘর থেকে শুরু করে নিয়ে বঙ্গভবন পর্যন্ত, রাজনীতি থেকে শুরু করে নিয়ে ধর্মীয় প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি ক্ষেত্রে, প্রত্যেকটি দিক এবং বিভাগে অনুসরণ হবে কার? সবাই বলেন কার? রসুলের অনুসরণ হবে। সেই অনুসরণ শুধু পর্দায় পুশিদায়, জিকিরে, ফিকিরে, নামাজে, রোজায়, হজে, যাকাতে, পর্দায়, খেতে, খামারে, ব্যবসায়, বাণিজ্যে, রাজনীতিতে, অর্থনীতিতে, সংস্কৃতিতে, পররাষ্ট্রনীতিতে, ক্যান্টনমেন্টে, সব জায়গায় কার অনুসরণ হবে? রাসূলের অনুসরণ নাই? এই জায়গাগুলোতে রসুলের বিচরণ নাই? তাইলে আপনি আমাকে বলেন, রাসূলের যদি বিচরণ সব জায়গায় থেকে থাকে, তাইলে রাসূলকে বাদ দিয়ে দুনিয়ার আর বস্তা বস্তা নেতাদের মতাবাদের পিছনে আর আদর্শের পিছনে ছোটেন কেন? আপনি আমাকে বলেন যে হুজুর আমার জীবনের এই দিক আর বিভাগ ইসলামে নাই, রসুলের জীবনে নাই, আপনি দেখান আমাকে। তাইলে বলেন জীবনের প্রত্যেকটি দিক এবং বিভাগে অনুসরণ করতে হবে কার? রসুলের। কার বলেন? রসুলের। রসুলের বাহিরে যাওয়া যাবে না। এই রাস্তাটাই মানুষকে দেখাবার জন্য নবী এবং রসুলরা এসেছেন। সুবহানাল্লাহ বলেন। এবার আসেন সেই নবী, যেই নবী আমাদের, যেই নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, সেই নবীর অনুসরণ যদি রাষ্ট্রীয় পর্যায়ে থাকতো, বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে 53 বছরে, সেই রসুল রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন কিনা? ছিলেন না? যারা বললেন না তারা মনে হয় বলতে চান যে ছিলেন না, না? সেই রসুল যেমন জুমা মসজিদের ইমাম ছিলেন, সাথে সাথে রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন কিনা? ছিলেন না? তাইলে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই দেশে মুসলমানের সংখ্যা প্রায় 92%। কয় পার্সেন্ট? 92% মুসলমানের দেশে আমরা এই দেশ স্বাধীন হয়েছে 52 বছর, 53 বছর, 53 বছরে রাসূলের আদর্শের, রাসূল যদি রাষ্ট্রপ্রধান হয়ে থাকে, রাসূলের অনুসরণ করে আমরা কি এই রাসূলের একটা আদর্শের অনুসারী 53 বছরে বাংলার মসনদে রাষ্ট্রপতির আসনে বসেছে? বসেছে? বসে নাই। তার মানে আমরা রসুলের অনুসরণের কথা বলি মুখে, কাজে আমরা কি নাই? কাজে আমরা নাই। তাইলে এমন অনুসরণ দিয়া জান্নাতে যাওয়া যাবে? যাবে না। শোনেন, আল্লাহর নবী বলেছেন ওই উম্মত আমার অত কাছাকাছি থাকবে যে উম্মত আমার অনুসরণ বেশি বেশি করবে। সুতরাং জান্নাতে যদি রসুলের সঙ্গে থাকতে চান তাহলে রসুলের অনুসরণ শুধু দাড়ি আর টুপি আর জুব্বা আর মেসোয়াকে করতে হবে না, ওগুলোতেও করতে হবে। কোন জায়গায় করতে হবে ভাই? সব জায়গায় করতে হবে। সব জায়গায় রাসূলের আদর্শ মাফিক জীবন পরিচালনা করাই হলো কি রাসূলের উম্মাহ, রাসূলের উম্মাহ। তাছাড়া আপনি রাসূলের উম্মত হতে পারবেন না।